পঁচিশ টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, এই যে আমি আজকে আসলাম নিমসার পাইকারি পেঁয়াজ রসুন বাজারে। আমি আজকে আপনাদেরকে জানাবো পাইকারি পেঁয়াজ রসুনের দাম। এই যে এখানে দেখতেছেন পেঁয়াজ, রসুন, আদা, এগুলা এখানে পাইকারি পাওয়া যায়। পাইকারি বাজার, এখানে পাইকারি আড়তে এগুলা পাওয়া যায়, পেঁয়াজ, রসুন, আদা। এই যে দেখেন এখানে হচ্ছে আদা, পেঁয়াজ। এই যে পেঁয়াজ অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর পেঁয়াজগুলো। আমি আজকে আপনাদেরকে জানাবো আজকের বাজারে পেঁয়াজের আপডেট, পেঁয়াজ, রসুন এবং আদা। আমরা আজকে জানবো পেঁয়াজের দাম, রসুনের দাম। নিমসার বাজার প্রতিদিনই পেঁয়াজের দাম, রসুনের দাম কম বেশ হয়, একটু কম বেশ হতে পারে অবশ্যই। আমি আপনাদেরকে জানাবো। আজকে আসসালামু আলাইকুম। আগে জানি পেঁয়াজের দাম। এই যে দেখুন পেঁয়াজটা অনেক সুন্দর পেঁয়াজ, দেখুন। পেঁয়াজ কত করে ও এটা? পেঁয়াজ কত করে এটা? বাহান্ন। এটা বাহান্ন টাকা করে পেঁয়াজ। এটা একটু ছোট, বাহান্ন টাকা করে পেঁয়াজ এটা। তারপরে আরেকটা আছে, এই দেখাই, এদিকে আছে একটু বড়, এটা বড় সাইজ, এটা একটু বড় সাইজ, এটা হচ্ছে তিপ্পান্ন টাকা করে, তিপ্পান্ন টাকা করে এটা, এটা বাউন্ন টাকা, এটা তিপ্পান্ন টাকা করে। এদিকে এদিকে আছে রসুন, এই যে রসুন অনেক সুন্দর, এই যে বড় বড় রসুন। এটা রসুনটা কত? এটা রসুনটা কত? পঁচাশি। না নিতাম না, রসুন পঁচাশি টাকা করে। এই যে সর্বনিম্ন রেট বিরাশি টাকা রাখতে পারবে, পঁচাশি টাকা, বিরাশি টাকা, পঁচাশি টাকা এর মধ্যে বিক্রি হয়। এই দেখুন, এই যে রসুনগুলো অনেক সুন্দর। তারপরে আছে এদিকে দেখেন আদা আছে, এই দেখুন আদা, একদম ফ্রেশ আদা, আদাও পঁচাশি করে বিক্রি হচ্ছে। এই যে খোলা নাই, ভাঙ্গা থাকলে অবশ্যই আমি দেখাইতে পারতাম, খোলা নাই সেই জন্য আদা পঁচাশি টাকা করে বিক্রি হচ্ছে। এই অনেক প্রচুর দেখেন নিমসার পাইকারি বাজারে। অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। ওকে, আসসালামু আলাইকুম।